সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি নিউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার কাজী আব্দুল আল মামুন। আমাদের আজকের আলোচ্য বিষয় হঠাৎ তীব্র মাথা ব্যথা খারাপ কিছু কি? হঠাৎ তীব্র মাথা ব্যথা হলে আমাদের কিছু কিছু খারাপ কারণ রয়েছে এই ধরনের মাথা ব্যথা, সেগুলো আমাদের জানা প্রয়োজন। আমাদের তীব্র মাথা ব্যথা যেটা হঠাৎ করে হচ্ছে, যেটা খুব সিভিয়ার, হঠাৎ করে খুব তীব্র আকার ধারণ করেছে, তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে মাথায় হেমোরেজ বা রক্তপাত হওয়া, এবং তার মধ্যেও সবচেয়ে বেশি খারাপ হচ্ছে সাবঅ্যারাকনয়েড হেমোরেজ, যেখানে মানুষ বলে সে তার জীবনের সবচেয়ে খারাপ হেডেক এক্সপিরিয়েন্স করছে, সবচেয়ে তীব্র এবং সবচেয়ে খারাপ ধরনের মাথা ব্যথা এক্সপিরিয়েন্স করছে। এবং এই ধরনের ক্ষেত্রে দেখা যায় যে রোগী মাথা ব্যথা, বমি এবং অনেক সময় দেখা যায় অচেতন অবস্থায় আমাদের কাছে আসে। এবং এই ধরনের ক্ষেত্রে আমরা যদি খুব দ্রুত চিকিৎসা না শুরু করতে পারি এবং দেখা যায় যে এটা যদি চিকিৎসা শুরু করতে দেরি হয়, আমরা এক্ষেত্রে দেখি যে অনেক রোগী খুব খারাপ হয়ে যায় এবং যারা একদমই চিকিৎসকের শরণাপন্ন হন না তাদের ক্ষেত্রে দেখা যায় যে এক বছরের মধ্যে মর্টালিটির রেট যেটা বা মৃত্যুর হার যেটা, সেটা পঞ্চাশ থেকে ষাট ভাগ পর্যন্ত হতে পারে। কিন্তু আপনি যদি যথাযথ চিকিৎসার ব্যবস্থা করেন, সেই মর্টালিটিটা আমরা কমিয়ে দশ থেকে পনেরো পার্সেন্টে নামিয়ে আনতে পারি। কাজেই এই ক্ষেত্রে কিন্তু আমাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। জ্বরের সাথে যদি তীব্র মাথা ব্যথা থাকে সেক্ষেত্রে আমাদের মেনিনজাইটিস, ডেঙ্গু এগুলো মাথায় রাখতে হবে। আরও অনেক কারণ আছে, কিন্তু এগুলো ইম্পর্টেন্ট। মেনিনজাইটিস হচ্ছে ব্রেনের যে কাভারিং আছে, যেটা মেনিনজেস আছে, সেখানে ইনফেকশন হওয়া, এবং এই ধরনের ইনফেকশনের ক্ষেত্রে রোগী অনেক জ্বর, মাথা ব্যথা, বমি এবং কেউ কেউ অজ্ঞান অবস্থায় আসতে পারে। এই সমস্ত ক্ষেত্রে দ্রুত যদি আমরা শিরাপথের অ্যান্টিবায়োটিক শুরু করি সেক্ষেত্রে রোগীকে সারিয়ে তোলা সম্ভব। কিন্তু যদি ডায়াগনোসিসে দেরি হয়, যদি আসতে দেরি হয় এবং চিকিৎসা শুরু করতে দেরি হয়, এই ধরনের ক্ষেত্রে রোগীর মর্টালিটি রেট কিন্তু খুব বেশি হয়ে যাবে। ডেঙ্গুর ক্ষেত্রে অনেকে যেটা হয় যে বাজার থেকে কনভেনশনাল যে সমস্ত ব্যথার ওষুধ আছে, মাথা ব্যথা করলে ডেঙ্গু রোগী এ ধরনের ব্যথার ওষুধ খেয়ে ফেলে, সেটা কিন্তু খাওয়া যাবে না। কারণ দেখা যায় ডেঙ্গু রোগীর প্লাটলেট কম থাকে, ব্যথার ওষুধ খেলে কিন্তু সে প্লাটলেট কমা থাকা অবস্থায় যে ব্যথার ওষুধ খাবে সেই কারণে তাদের মাথার মধ্যে রক্তপাত হতে পারে। অনেক সময় আমাদের ব্রেনের যে রক্তনালী আছে সেই রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধতে পারে, যেটাকে আমরা বলি সেরিব্রাল ভেনাস সাইনাস থ্রম্বোসিস। সেটাও কিন্তু অনেক বেশি মাথা ব্যথা, তারপরে বমি এবং অচেতন অবস্থায় রোগীরা আসতে পারে এবং এই ক্ষেত্রে আমাদের অ্যান্টিকোয়াগুলেন্ট দিতে হয় এবং এই ক্ষেত্রেও যদি চিকিৎসা দেরি হয় সেই ক্ষেত্রেও আমাদের মর্টালিটি অনেক বেশি বেড়ে যায়। এই সবগুলো ক্ষেত্রে যদি রোগী দ্রুত আসে, দ্রুত চিকিৎসা শুরু হয়, আমরা বেশিরভাগ রোগীকে সুস্থ অবস্থায় আমাদের মাঝে পেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।